সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে ভারতের পছন্দের লোক রক্ত পিপাসু স্বৈরাচার শেখ হাসিনা, বললেন রুহুল কবির রিজভী। এছাড়াও থাকছে বাইডেন ইউনূস বৈঠক থেকে যে বার্তা পেল bangladesh. আরও থাকছে ইসলাম নিয়ে কটূক্তির অভিযোগে ভারতে হাজারো গাড়ি নিয়ে র্যালি, ভাইরাল ভিডিও। এবং সর্বশেষ জানিয়ে দেব প্রোটেস্ট এগেইনস্ট ইউনূস, হাসিনাই আমাদের পিএম, মার্কিন মুলুকে ইউনূসের সামনে স্লোগান বাংলাদেশি সংখ্যালঘুদের। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু স্বৈরা শাসকের সাথে। তিনি বলেন, bangladesh এর মানুষের তো আবেগ থাকতেই পারে, আমাকে যখন হেয় করবে, অবহেলা করবে, ঘৃণা করবে এবং bangladesh এর মানুষের প্রতি যখন ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলবে ভারতের একজন কেন্দ্রীয় এবং প্রভাবশালী মন্ত্রী, তখন তো আমাদের মধ্যে আবেগ আসবেই। এরা তো আমাদের মধ্যে বন্ধুত্ব চায় না, এরা বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক স্বৈরা শাসকের সাথে। bangladesh এর জনগণকে এরা ভারত পছন্দ করে না, ওদের পছন্দ একটাই, শেখ হাসিনা। সে থাকলে bangladesh এ তারা মাতব্বরি করতে পারবে, আধিপত্য bangladesh এ বিস্তার লাভ করতে পারবে। বিএনপির বিগত আন্দোলনে খুন গুম হওয়া ব্যক্তিদের আর্থিক অনুদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বেগম খালেদা জিয়া দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করেননি মন্তব্য করে রিজভী বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কথা বলেছেন, সেই আবেগ তো তিনি দিয়ে গেছেন আমাদেরকে, যেটা লালন করছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশের সার্বভৌমত্বের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি। ভারত যদি bangladesh এর মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করে, তখন তো আমাদের মধ্যে আবেগ আসবেই। bangladesh এর মানুষের আবেগ ছিল বলেই বারবার গণতান্ত্রিক আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি। bangladesh এর মানুষের আবেগ ছিল বলে এক রক্তাক্ত যুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক নিয়ে দেয়া বিবৃতিতে হোয়াইট হাউস bangladesh এর নতুন সংস্কার কর্মসূচিতে অব্যাহত মার্কিন সমর্থনের কথা জানিয়েছে। এছাড়া রোহিঙ্গা এবং bangladesh এ তাদের আশ্রয় দানকারী স্থানীয় জনগোষ্ঠীর জন্য যুক্তরাষ্ট্র নতুন করে প্রায় বিশ কোটি ডলারের আর্থিক সহায়তার কথা ঘোষণা দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ইউনূস এখন যুক্তরাষ্ট্রে এবং সেখানে bangladesh সময় মঙ্গলবার রাতে বাইডেনের সাথে বৈঠক করেন তিনি। এছাড়া কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, আইএমএফ ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভার সাথে বৈঠক ছাড়াও সাক্ষাৎ হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ বেশ কয়েকজন সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে। শুক্রবার তার সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার কথা রয়েছে। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চেও বক্তব্য দিয়েছেন ইউনূস।
সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন নিজেও এ সময় উপস্থিত ছিলেন। জাতিসংঘে ইউনূসের বাংলাদেশের সরকার প্রধান হিসেবে উপস্থিতিকে কেন্দ্র করে প্রেসিডেন্ট জো বাইডেন ও বিল ক্লিন্টন উচ্ছ্বসিত ভঙ্গিমার ছবিতে সয়লাব হয়ে গেছে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, সরকার প্রধান হিসেবে ইউনূসের জাতিসংঘে উপস্থিতির পর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো যে উচ্ছ্বসিত প্রতিক্রিয়া দেখিয়েছে তা থেকে বাংলাদেশও যেমন সহযোগিতার বার্তা পেয়েছে, তেমনি আন্তর্জাতিক সম্প্রদায় bangladesh সম্পর্কে ইতিবাচক বার্তা পেয়েছে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে গণতন্ত্র ও নির্বাচন ইস্যুতে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের টানাপোড়েন দৃশ্যমান হয়ে উঠেছিল। এই টানাপোড়েনের দৃশ্যমান সূচনা হয়েছিল দুই হাজার একুশ সালের ডিসেম্বরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এলিট ফোর্স র্যাবের উপর নিষেধাজ্ঞার মাধ্যমে। পরে দুই হাজার তেইশ সালের পঁচিশ মে যুক্তরাষ্ট্র নির্বাচন সামনে রেখে ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করে, যা তখন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে নজিরবিহীন চাপে ফেলা হয়েছিল। ওই সময় শেখ হাসিনা নিজে ও তার মন্ত্রিসভার সদস্যরা যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করেছেন। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ বা ওই এলাকায় সাময়িক ঘাঁটি করতে চায় যুক্তরাষ্ট্র, এমন বক্তব্য দিয়েছেন তারা, যা যুক্তরাষ্ট্র বরাবরই অস্বীকার করে আসছেন। এরপরে চলতি বছরের জানুয়ারিতে আরেকটি একতরফা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার এলেও চলতি বছরের মে মাসে গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে দুর্বল করা ও দুর্নীতিতে জড়িত থাকার কারণ দেখে মার্কিন পররাষ্ট্র দপ্তর সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও তার পরিবারকে যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞার ঘোষণা দিয়ে চাঞ্চল্য তৈরি হয়। আহমেদ অবশ্য তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ প্রত্যাখ্যান করেছিলেন। যদিও নির্বাচনের পর শেখ হাসিনার নেতৃত্বাধীন নতুন সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা বলেছে যুক্তরাষ্ট্র, কিন্তু তাতেও আস্থা কিংবা উষ্ণতার ঘাটতি অনেকের কাছে দৃশ্যমান ছিল। এমন পরিস্থিতিতে জুলাইতে সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, যা পরে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়, যা শেখ হাসিনাকে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য করে। তারপর পদত্যাগের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিলে পশ্চিমারা তাকে স্বাগত জানায়। যুক্তরাষ্ট্রে ইউনূসকে জো বাইডেন সহ পশ্চিমা নেতারা যেভাবে স্বাগত জানিয়েছে তাতে তারই বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক নীলুফার ইয়াসমিন। তিনি বলেছিলেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে অধ্যাপক ইউনূসের যে গ্রহণযোগ্যতা তাতে এ ধরনের অভ্যর্থনাই তার জন্য স্বাভাবিক। প্রভাবশালী রাষ্ট্র নেতারা যেভাবে তাকে গ্রহণ করেছেন তাতে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বেড়েছে। তবে র্যাবের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে নতুন করে আলোচনা বা অগ্রগতি হয়নি। গণতন্ত্র বা মানবাধিকার ইস্যুতে উন্নয়নের জন্য অন্তর্বর্তী সরকারকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো সময় দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল নয় সেপ্টেম্বর বলেছিলেন, বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ পরিকল্পনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে যুক্তরাষ্ট্র প্রস্তুত ও আগ্রহী। কি বার্তা আছে বাংলাদেশের জন্য? বিশ্লেষকরা বলেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকার প্রধান হিসেবে যুক্তরাষ্ট্রের এবারের সফরে Bangladesh তার সংস্কার কর্মসূচি বাস্তবায়ন ও গণতন্ত্রের উত্তরণের জন্য বৈশ্বিক সমর্থনের বার্তা পেয়েছে তারা মনে করেন। এ কারণে বৈশ্বিকভাবে গুরুত্বপূর্ণ সব সংস্থা এখন বাংলাদেশের দিকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেছেন, বাংলাদেশে যে একটি নতুন প্রক্রিয়া শুরু হয়েছে বা দেশটি যে নতুন দিকে যাচ্ছে সেই বার্তাই মোহাম্মদ ইউনূসের মাধ্যমে বাইরের পৃথিবীতে গেল। তিনি বলেন, তাকে ঘিরে যুক্তরাষ্ট্রে যা হয়েছে তাতে বাংলাদেশ নিয়ে ইতিবাচক বার্তা বিশ্ব পেয়েছে। এখন বাংলাদেশ যে প্রক্রিয়ায় এগোতে চাইছে তা নিয়ে বিশ্ব বুঝতে চেষ্টা করবে। আবার বাংলাদেশও এটি জেনেছে যে সংস্কার কার্যক্রম বৈশ্বিক সমর্থন পাবে। ইসলাম ধর্ম ও নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করে গত আগস্টে ভারতের সংবাদের শিরোনাম হয়েছিলেন রামগিরি মহারাজ নামে মহন্ত। এই ঘটনায় তার নামে মহারাষ্ট্র রাজ্যের বিভিন্ন থানায় অন্তত একান্নটি লিখিত অভিযোগ হয়েছে বলে দেশটির গণমাধ্যম সূত্রে জানা গেছে। তার সমর্থনে এ মাসের শুরুতে মহারাষ্ট্রের আহমেদনগরে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যটির বিজেপি বিধায়ক নীতিশ রানে বলেন, মহারাজের কোনো ক্ষতি হলে মুসলমানদের মসজিদে ঢুকে মারব। এমন মন্তব্যের প্রতিবাদ ও তাদের গ্রেপ্তারের দাবিতে গতকাল সোমবার মহারাষ্ট্র ছত্রপতি থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে চলো মুম্বাই তেরঙ্গা র্যালি কর্মসূচি পালন করে রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিস। কর্মসূচির নেতৃত্ব দেন আইএমআইএম এর নেতা ও সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিল। এই কর্মসূচির ভিডিও দাবিতে ফেসবুক আঠাশ সেকেন্ডের একটি ফুটেজ ভাইরাল হয়েছে। মঙ্গলবার বিকেলে ছাত্র জনতার স্বাধীন বাংলাদেশ নামের একটি ফেসবুক গ্রুপের ভিডিওটি পোস্ট করা হয়। বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছেন গো ব্যাক এবং পদত্যাগ করুন। বিক্ষোভকারীরা এদিন পোস্টার হাতে নিয়ে মিছিল করেন। তাতে লেখা ছিল, শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী। তাদের অভিযোগ, ডক্টর মোহাম্মদ ইউনূস অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করেছেন। হাসিনা আমাদের পিএম। মার্কিন মুলুকে ইউনূসের সামনে স্লোগান বাংলাদেশের সংখ্যালঘুদের। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পরে হিন্দু সহ বিভিন্ন সংখ্যালঘুদের উপর হামলা নেমে আসে। এবার সেই হামলার প্রতিবাদে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ঘিরে মার্কিন মুলুকে বিক্ষোভ দেখালো বাংলাদেশি সংখ্যালঘুরা। রাষ্ট্রসংঘের উনআশিতম সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন ইউনূস। সেখানে নিউ ইয়র্কের একটি হোটেলের বাইরে বিক্ষোভ দেখালো বাংলাদেশি সংখ্যালঘুরা। ওই হোটেলেই উঠেছিলেন ইউনূস। এর পাশাপাশি ইউনূসকে গো ব্যাক স্লোগানও দেওয়া হয়।